আজকে এসব কি কি রান্না করেছো গো?
আজকে সব পোড়া পোড়া। প্রথমে দেখাই সাদা ভাত, তার সঙ্গে পেঁপে সেদ্ধ, পাকা পেঁপে দেখো সেদ্ধ।
হ্যাঁ।
আর এটা হলো মশলা ভরা করলা, মানে সব পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, ধনে, ওই করলার ভিতরে যে বীজ থাকে সেই বীজটাকে নিয়ে, তাতে রসুন, পেঁয়াজ সব কিছু মশলা ভালোভাবে পেস্ট করে নিয়ে আমাদের এটাকে ভেজে দেওয়া আছে করলার মধ্যে। দিয়ে আবার আবার করলাটাকে ভালো করে ভাজতে হলো।
আচ্ছা। আর?
বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, এখানে মাছ পোড়া করা হয়েছে। মানে মাছ পোড়া কেমন, এটা মশলা টশলা ভালো করে মাখিয়ে নিয়ে ওটাকে পোড়া হয়েছে। এটা হলো মাছ ভাজা, বাটা মাছ ভাজা।
বাহ।
সব পোড়া পোড়া করেছি আজকে। পেঁপে, এটা মাছ ভাজা দিলাম, এটা দিলাম পোড়া, এটা দিলাম আলু সেদ্ধ,
আলু পোড়া।
হ্যাঁ আলু পোড়া। এটা হলো করলা মশলা ভরা, বেগুন পোড়া, টমেটো পোড়া।
আজ দুপুরে খাবার বাহ, অপূর্ব টেস্ট হয়েছে গো। হুম, মাছ পোড়া। হুম, আজ প্রথম মাছ ভাজা, বেগুন পোড়া, টমেটো পোড়া, খুব সুন্দর লাগলো, অপূর্ব টেস্ট হয়েছে।